তো গাইজ এখন আমরা যাচ্ছি হচ্ছে Tarapith. এখন বাজে হচ্ছে নাইন টোয়েন্টি থ্রি আর এখন আমরা বেরাবো। পাপা
চলো ঘুরে আসি।
ওষুধের দোকানে থামাবি না বললি রিঙ্কি?
বলো মা।
হ্যালো, তাহলে বন্ধুরা আজকে আমরা যাচ্ছি,
হাই, আজকে আমাদের Tarapith এর প্রথম সফর। বাই।
সাথে চেরিও আছে,
আজকে চেরিও যাচ্ছে।
বাবা আসছে। চলো স্টার্ট।
এটাকে সরা,
এখন আমরা এখানে আসছি, হাকিমপাড়ায়
হাকিমপাড়ায় আসছি,
এটা ছোট হয়ে গেছে।
আছি। আর এখন আমরা
ও তোর তোর জন্য কিনছিল।
পনেরোশো।
একজনকে নিতে আসছি, আসুক তারপরে বলবো কাকে নিতে আসছি।
আমরা কি নকশালবাড়ি টোল দিয়ে যাবো?
এখন আমার দাদু গেছে আনতে,
এই
টোলটা একবারে বিধাননগরে পাবো,
সারপ্রাইজ।
বিধাননগরের টোল।
নিচে আসছে।
কে বল, কে বল যাবে?
এটা হচ্ছে এই যে ছিল।
পিছনে আরাম করে বসো, ড্যাশ দিয়ে। হ্যাঁ টান, হ্যাঁ টান টান হতে অসুবিধা হচ্ছে?
তো গাইজ এইটা হচ্ছে আমার ঠাকুর, কি বলে ঠাকুরদার মা, আর আমি এনাকে দিদি বলি।
ঠাকুরদার
তাই বলে আমাদের সাথে আজকে একটা স্পেশাল গেস্ট আছে, দিদি আছে। তো হ্যাঁ,
ওনাকে নিতে আসছিলি।
দিদির সাথে কথা বললাম ফোনে। হ্যাঁ, নিয়ে যাস না।
এখানে বসছে ফুপু,
এখন আমরা আমাদের জার্নিকে কন্টিনিউ করবো।
হ্যাঁ না, আমি ঘুরে আসবে
ওখানে আছে রিঙ্কি,
হুম।
আস্তে আস্তে।
হ্যালো, আমরা রওনা দিলাম কেবল। পৌঁছাতে পৌঁছাতে কটা বেজে যাবে জানি না, অনেক বেলা হয়ে যাবে পৌঁছাতে কালকে।
ঠাকুমা, মা, মা
ঠাকুমা ওই যে ক্যামেরাতে তাকায় দাও, ক্যামেরাতে তাকাও, পিছনে
দেখতে পাবে না।
ক্যামেরা
ওই
পিছনে পিছনে পিছনে
পিছনে ভিডিও করছে,
পিছনে, এইদিকে, এইদিক দিয়ে, এইদিক দিয়ে, এই দিক দিয়ে, হ্যাঁ এই যে, এই যে এটা ঠাকুমা, হ্যালো বলে দাও ঠাকুমা।
বিচারা ঘুরতে পারছে না, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে দেখা। হ্যালো, এই হ্যালো, এগুলো আবার সবাই দেখবে,
এগুলো ছাড়বে কিন্তু সবাই দেখবে।
মনি দিদিও দেখবে।
মা তুমি বলো,
হ্যাঁ,
তুমিও হ্যালো বলে দাও।
হাই my dear নাতি, হাই হ্যাঁ নাতি
বাবা পেছনে তুমি একটু হাত দেখা দাও।
বলতেছে আরো কোথায় আসলাম?
এই যে এইখানে হচ্ছে আমাদের আবার এগেন ড্রাইভার বাবু is back. এই যে চেরি যাচ্ছে, চেরির সাথে বাবা।
এটা হচ্ছে বাবা, আমার দাদা বল, আমার ছেলেকে ড্রাইভার চালিয়ে
তো গাইস আজকে আমাদের কাছে আছে হচ্ছে সাতজন। তো আজকে আমাদের জার্নিটা তবাকা होने वाला আছে, চলো কন্টিনিউ করি।
অসুবিধা হলে বলবা।
এখন আমরা খাবো হচ্ছে লেজ, যেটা আমরা আনছিলাম
খাসি মাংস বানায় আনছি, খাওয়ার জন্য না মানে
চলো খুলি।
সাথে কি আছে?
তোমার জন্য বানাইছি।
সাথে আছে হচ্ছে
কোকো কোলা।
কোকা কোলা।
এবার আমরা পিছনে করবো পার্টি। Let's enjoy.
এখন পিছনে জল।
এখন আমরা যাচ্ছি, এই দেখো আমরা প্রায় কিন্তু বাটিপাড়া পাস করে সেখানে দিয়ে ঢুকে যাচ্ছি। আমরা কিন্তু এনজয় করতে করতে গাড়িতে করে যাচ্ছি।
জানি না কখন পৌঁছবো। আমরা কিন্তু ডিনারও করে আসিনি, ডিনার বানিয়ে নিয়ে এসেছি, রাস্তায় ডিনার করবো বলে। তো দেখা যাক, আমাদের সাথে থাকুন, আমরা কোথায়
আমাদের ওই মামাও মরে গেছে তো, ওই যে সন্তোষ মামা আসতো না একটা বিলটিতে ছিল না, আমার মায়ের ওই জ্যাঠার ছেলে,
কোথায় বা কখন গিয়ে ডিনার করবো। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে। ফার্স্ট টাইম আমি যাচ্ছি, দেখা যাক কেমন লাগে।
কালো করে।
তার মধ্যে
ঠান্ডা লাগে গো, ঠান্ডা লাগে।
প্রায় অনেকটা দূরই চলে এসেছি, এখন বাকিগুলোও ক্রস করে ফেলছি।
সামনে আসে না, না স্ক্যান করে বাড়িতে পাঠিয়ে দেবে চালান।
কি গো, আমি দিদির থেকে লম্বা।
এবার
হ্যাঁ তুই তো বহুত লম্বা।
প্রায় এগারোটা তো বেজেই আসছে। আমরা কিছু দূর গিয়ে ডিনারটা সেরে নেব। চলুন আমাদের সাথে আপনাদের সবগুলো ভিডিও দেখুন। তো ডিনার আমাদের হয়ে গেছে। তারা কিন্তু ভিডিওটি কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাদের
এইখানেই আছে।
কিসে ঠান্ডা লাগছে?
কমেন্টস বক্সে জানাবেন। চলুন আমাদের সাথে জয়
ভালো।
তো গাইস এখন আমাদের
তুমি ভাত মাংস দিচ্ছ?
হুম,
খাবার আসছে, খাবার টাইম আসছে।
তাহলে আমি পেঁয়াজটা দিই।
দেখে নি কি কি আছে খাবারে। ফার্স্টে এটা কি?
মাংস, মাটন,
মাটন।
মাটন,
বাবা ছুরি।
একটু spring
rice, mutton, spring onion.
Spring onions, একটু ভাত আছে, একটু মাটন আছে। দেখি মাটনের পিসগুলো। একটা রসুন,
রুটি খেতে পারবো না।
একটা আলু গেল, পিস একটা সলিড গেল পিস, একটা হাড্ডি। এই যে আমাদের খাবার। খাবারটাকে চলো দেখি বাকিরা। আচ্ছা অন্য কোথাও যাই। তো এটাই হচ্ছে আমাদের, একটু গ্রেভি দিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে আমাদের খাবার। টু ওয়ান। পাপা দেখো তোমার মাটন পিস,
হুম, এই যে মটন, একটা রসুনও আছে, আলু আছে, এই যে
হুম, খাও।
মটন, রসুন, আলু।
হুম আলু,
ওকে, আর আছে
হুম
বাবা নাও, ভাত কিন্তু আরো আছে। হ্যাঁ
আর আর আছে হচ্ছে স্প্রিং
বাবা নাও।
স্প্রিং অনিয়ন্স।
অনিয়ন।
ওর মধ্যেই দিব বাবা? আরে একটু বাবা ওর মধ্যেই দিয়ে দেবো ঝোল, না বাকিটা দিয়ে দেবো?
একটা বাইট নাও স্প্রিং অনিয়ন্স এর ভাতের সাথে। দেখি মাখাও।
তোমার প্রিয় মাংস।
হুম হুম, দারুণ দারুণ।
কেমন? এই যে বাবাও পাইছে। দাদু একবার মাংসের পিসগুলো দেখায় দাও।
এই যে পারফেক্ট।
পারফেক্ট। একবার একবার একটা বাইট নাও, একটা বাইট নিয়ে দেখায় দাও, একটু রিভিউটা দাও কেমন কেমন লাগছে।
হুম, ফ্যান্টাস্টিক।
ঠিক আছে,
কেন জল তোমাদের?
দিচ্ছি।
ব্যাস, আর লাগবে না।
তুমি বোতলে
ব্যাস ব্যাস ব্যাস।
ঠিক আছে, তো খাও।
হুম, ওকে।
Spring onions.
বাবাকে দাও, বাবাকে পাতলাটা দাও।
তো গাইস এই যে আমার খাবার,
আলু, চর্বি, যে মাংস।
দে আলু দিব ঠাকুমা? আলু দিচ্ছি দিচ্ছি।
কেমন হয়েছে?
ওয়ান্ডারফুল। তো এখন গাইস আমরা খেয়ে আমাদের জার্নিটাকে কন্টিনিউ করবো। তো গাইস আমরা, আমি, পাপা, চেরি এখানে আসছিলাম। এখানে আমরা একটা অ্যাবান্ডন ট্রাক দেখছি, আর এখন আমাদের একটাই কথা আছে যে এই ট্রাকটার কি হয়েছে। কেউ যদি কেউ যদি বলতে পারো যে এই ক্লাসের ট্রাকটার কি হয়েছিল, আপনাদেরকে আমি একটু ইসে দিয়ে একটু সামনের দিকে দেখাই দিচ্ছি। উপরে কাজ নাই, সামনের পাটটাকে একটু হালকা বিল্ড করা হয়েছে। এটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কারণ এই পাটগুলো গেছে, কিচ্ছু নাই, সব শেষ। ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, পুরো একটা ক্র্যাক আছে, উপরেও পুরো ক্র্যাক, একটা ক্র্যাক, ওই যে পুরো ক্র্যাকস হ্যান্ডল, উপরেরটাও দেখাই দিই, একটু সাইডে হতে হবে। ওই যে উপরে, আর ভিতরে পুরো মাল লোডেডও আছে, অনেক কিছু আছে এটাকে। স্টিল চলো একটু ওই কোনার থেকে একবার এক্সপ্লোর করে আসি। কাচ, ইভেন এটার উপরে হেডলাইট গুলোকে উঠাই নিয়ে চলে গেছে মানুষ। ওই সাইডেরটাও নাই, অ্যাজ ইউজুয়াল ওটাও নাই। এখানে কয়েকটা হেডলাইট বাকি আছে। তো please somebody tell me the mystery of this truck.
তো বন্ধুরা, আমরা কিন্তু Tarapith পৌঁছে গেছি। Tarapith পৌঁছে আমরা কিন্তু হোটেলে চলে এসেছিলাম। হোটেলে এসে আমরা কিন্তু ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। আমরা প্রায় ভোর ছটার সময় Tarapith ঢুকে গেছি। ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা রেডি টেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা। আমরা রেডি হয়ে এখন যাচ্ছি মন্দির। মন্দিরে পূজা টুজা করে তারপরে কিন্তু আমরা ব্রেকফাস্ট বা লাঞ্চ যাই করার করব। তো আমরা যেহেতু মন্দিরের খুব কাছেই হোটেল, তার জন্য আমরা কিন্তু আর গাড়ি নিয়ে যাচ্ছি না, আমরা কিন্তু টোটো করে যাব। টোটোরও প্রয়োজন ছিল না, পাঁচ মিনিটেরই রাস্তা। তবুও যেহেতু মা ঠাকুমা আছে, হাঁটতে পারবে না, তার জন্য কিন্তু টোটো নিচ্ছি। টোটো দশ টাকা করে ভাড়া নেবে। পাঁচ সাত মিনিট হেঁটে গেলেই পৌঁছে যায়। তো যাই হোক, টোটোটাকে ডাকা হয়েছে, আমরা টোটো করে এবার চলে যাব। এই যে টোটো চলে এসছে, আমরা কিন্তু এখন চল যাচ্ছি মায়ের হোটেল, মায়ের মন্দিরে। তো আপনারা যদি হোটেলের অ্যাড্রেস বা ফোন নাম্বার চান আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হোটেলের নাম, লোকেশান বা সবই আমি আপনাদেরকে দিয়ে দেব। তো আমরা কিন্তু প্রায় মন্দিরের কাছে চলেও এসেছি কথা বলতে বলতে দেখুন। তো এসেই আমরা কিন্তু প্রথমে ডালা নিয়ে নিয়েছি। এই ডালাটা হচ্ছে তিনশো টাকা করে নিয়েছে। একশো আটের একটা জবা ফুলের মালা আছে, পেড়া আছে, সন্দেশ, নকুলদানা, ধূপকাঠি, মোম, আলতা, সিঁদুর সবই দিয়েছে তিনশো টাকায়, শুধু শাড়িটা ছাড়া। তো আমরা শাড়ি ছাড়া এই ডালাটা নিয়ে নিয়েছি। বাইরে থেকে কিন্তু আমরা আবার চপ পদ্ম ফুলও নিয়ে নিয়েছিলাম। এক একটা পদ্ম ফুল পাঁচশো টাকা পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। তো আমরা পদ্ম ফুল নিয়ে নিয়েছি। এবার কিন্তু এই দেখুন ডালা নিয়ে রেডি। এখানে কিন্তু আমরা যেহেতু বয়স্ক লোক নিয়ে এসেছি তাই ভিআইপি পাস নিয়ে আমরা পুজো দিতে যাচ্ছি। আপনারা যদি মনে করেন এমনি যাবেন তো এমনিও যেতে পারেন। তো এই দেখুন বয়স্কদের জন্য কিন্তু হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। আপনারা যদি দরকার পড়ে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সবই বলে দেবো হুইল চেয়ারের ব্যবস্থা বা ভিআইপি পাস সব কিছুই। তো বাবা আর ঠাকুমা চলে গেছে হুইল চেয়ার নিয়ে, আমরা কিন্তু এখানে বসে আছি। হুইল চেয়ার আবার আসবে, এবার মাকে নিয়ে যাবে। হুইল চেয়ার কিন্তু একদমই ফ্রি এখানে। তো ওই যে মাও বসে আছে, মাকে নিয়ে হুইল চেয়ার আসলে আমরা সবাই মিলে চলে যাব। এই দেখুন পুজো টুজো দিয়ে ভিআইপি পাসে পুজো দিয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছি একটু বাইরে ফটো টটো তুলতে। কিছুক্ষণ ফটো টটো তুলে আমরা কিন্তু এবার মন্দির থেকে বেরিয়ে যাব। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু আরও ভিড় ছিল, এবার ভিড়টা মনে হচ্ছে একটু কম। তো যাই হোক, খুব ভালোভাবে পূজাটা কমপ্লিট হয়ে গেছে। ভিতরে যেহেতু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তার জন্য আমরা কিন্তু ভিডিও করতে পারিনি। তো আমরা এই যে এখানে কিছুক্ষণ ফটো টটো তুলে নিচ্ছি। ফটো টটো তুলে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব বাইরে। বাইরে গিয়ে কিন্তু আমরা একবারে লাঞ্চ করে নিব, যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে। তো মন্দির থেকে বেরিয়ে দেখুন আমরা লাঞ্চ করতে চলে এসেছি মন্দিরেরই খুব কাছে একটা হোটেলে। একদম বাঙালি খাবার, ভাত, পাঁপড় ভাজা, ঝুরি আলু ভাজা, ডাল, আলু পোস্ত, তারপরে ধোকার ডালনা, সাথে ছিল হচ্ছে আমড়ার চাটনি। আমরা নিয়েছিলাম মাছ, আর ছেলে কিন্তু চিকেন নিয়েছিল। রান্না কিন্তু খুবই ভালো ছিল, আর মানে একদম গরম গরম খাবার দিচ্ছিল আর খুবই টেস্ট। তো আপনারা যদি এখানে বাঙালি খাবার খেতে চান তো এখানে এসে কিন্তু লাঞ্চটা একদম খুব ভালোভাবে সেরে নিতে পারেন। আর খাবার কিন্তু সত্যি খুব ভালো, আপনাদেরকে কিন্তু আমি এমনি বলছি না। এই যে ছেলের চিকেন, আর আমাদেরকে কিন্তু পরে মাছ দিয়ে দিয়েছিল। তো আমরা লাঞ্চটা এবার করে নিচ্ছি। লাঞ্চ করে তারপর দেখা যাক আমরা কোথায় যাচ্ছি।
তো লাঞ্চ টাঞ্চ করে আমরা বেরিয়ে গেছি বাইরে। বাইরে কিন্তু প্রচুর দোকান, হ্যাঁ, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে তামা, কাঁসা, পিতল বা ঘরের সাজানোর জিনিস, নানান আইটেম। আমরা কিন্তু খুব ভালোভাবে চারদিকটা আগেও এসে যখন ঘুরেছি, তো ওই জন্য এইবার আমাদের খুব চেনা জানাই ছিল। তো আমরা বাইরে একটু বাজারঘাট করে নিলাম। এখানে কিন্তু প্রচুর এরকম গিফটে দেওয়ার জন্য এরকম মায়ের পা পাওয়া যায়, তিরিশ টাকা থেকে শুরু করে যত বড় হবে অত দাম বেশি। আর এছাড়াও কিন্তু পেতলের অনেক রকমারি পুজোর বাসন, কাঁসার নানা জিনিস এরকম এখানে পাওয়া যাচ্ছে, বড় বড় মায়ের মূর্তি টুর্তি সব। তো আমরা কিছু শপিং টপিং করে আমরা চলে আসলাম শ্মশানে। শ্মশানে আস্তে আস্তে কিন্তু দেখুন সন্ধ্যা হয়ে গেছিলো, কিন্তু সত্যি কিন্তু শ্মশানে আসলে মনটা খুবই ভালো হয়ে গেল। যে আপনারা যদি তারা মায়ের কাছে আসেন তাহলে অবশ্যই কিন্তু একবার শ্মশানটা ঘুরে যাবেন। দেখুন শ্মশানে কত লোক, অঘোরীরা বসে আছে, কীর্তন হচ্ছে, এক এক জায়গায় উম মায়ের গান হচ্ছে, ভজন গাইছে। আমরা কিন্তু এখানে এসে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা বসেছিলাম, সত্যি খুব ভালো লাগছিল। অনেকে অনেক রকম পূজা যজ্ঞ আচরা করছিল। তো আমরা এখানে বসে বসে কিছুক্ষণ ভজন শুনলাম, লাল চা খেলাম, খুবই ভালো লাগলো এই জায়গাটায় এসে। তো আপনারা যদি আসেন শ্মশানটা কিন্তু একবার ঘুরে যাবেন। এই দেখুন এখানে কীর্তন হচ্ছিল, ভর্তি লোক ভিড় করে ভজন শুনছিল। তো আমরাও কিছুক্ষণ আমাদের এখানে ভজন টজন শুনে এসেছি। তো আমরা শ্মশান ঘুরে টুরে এবার কিন্তু আমরা হোটেল যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। হোটেল যেতে গিয়ে রাস্তায় কিন্তু আমরা এখানে একটা পুজো দেখতে পেলাম। যেহেতু এখন নবান্ন পুজো হচ্ছে, তাই দেখছি এখানে নাকি একটা নবান্ন পূজা হচ্ছে। ভিতরে গিয়ে দেখা যাক যে আসলে এখানে কি পুজো। যেহেতু নবান্ন পুজো, দেখুন থিমটা কি সুন্দর গ্রামের অঞ্চলের বানিয়েছে আর কি ভালো লাগছে। তো আপনাদের কার কার ওখানে নবান্ন পুজো হয় আমাকে অবশ্যই জানাবেন। এই দেখুন ভিতরে এসে কি সুন্দর একটা গাছ, আর ভিতরে দেখতে পেলাম আমাদের শিব বাবার পুজো হয়েছে। তো আপনাদেরও নবান্নর কি নিয়ম আছে আমাকে অবশ্যই জানাবেন। তো আমরা এখানে কিন্তু নবান্ন পুজো টুজা দেখে ডিনার কিনে নিয়ে হোটেলে চলে গেছিলাম। রাত্রের ডিনারে কিন্তু আমরা হালকা পাতলা তরকা আর রুটি খেয়ে আমরা ঘুমিয়ে গেছি। তো ভিডিওটি এখানে শেষ করছি। বাই।